এর প্রেক্ষিতে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ায় অবস্থিত বুলগেরীয় দূতাবাস থেকে ৮৬ জন বাংলাদেশি শিক্ষার্থীকে ভিসা প্রদানে সম্মত হয়েছে। এছাড়া রোমানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ভিয়েতনাম ও থাইল্যান্ডে অবস্থিত রোমানিয়ার দূতাবাস হতে এখন বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা প্রদান করছে। সম্প্রতি বাংলাদেশের অনুরোধের প্রেক্ষিতে কাজাখস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সেদেশে উচ্চ শিক্ষার্থে গমনেচ্ছু বাংলাদেশি শিক্ষার্থীদের ব্যাংককে অবস্থিত কাজাখ দূতাবাস হতে ভিসা প্রদানে সম্মত হয়েছে। এছাড়াও চলমান আলোচনার অংশ হিসেবে অতি সম্প্রতি বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে ২০২৫-এর জানুয়ারি থেকে তারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের ভিসা প্রদান করতে। এই জোটে যোগদান শুধুমাত্র বাংলাদেশকে উপকৃত করবে না, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থানকে। চিফ অ্যাডভাইজারের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ইউরোপীয় ইউনিয়নের দূতদের যে সভাটা হবে, সেটার সম্ভাব্য যে ক্ষেত্রগুলো আলোচনায় আসতে পারে সেটা আমি ইতিমধ্যে বলেছি, তারপর আবার বলছি যে সম্ভাবনার নতুন ক্ষেত্র এক্সপ্লোর করার চেষ্টা করা, এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে জিএসপি প্লাস বাণিজ্য সুবিধাদি যাতে বজায় থাকে সেই আলোচনাটা আসবে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট যে সংকট হচ্ছে সেটার মোকাবেলায় কীভাবে সহায়তা বা কোঅপারেশন হতে পারে সেই আলোচনা আসতে পারে। রোহিঙ্গা ইস্যুটা এখানে থাকবে বলে আমরা আশা করছি এবং বাংলাদেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে কম্প্রিহেন্সিভ সম্পর্ক, এই সম্পর্ক কীভাবে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটার একটা খোলামেলা আলোচনা হবে বলে আমরা ধারণা করছি।
ভাই, আপনাকে।